আসসালামু আলাইকুম। আমি ফ্যামিলি পেজ থেকে 5টি কাঁথা অর্ডার করেছি। পূর্বে আমি একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, কাঁথাগুলো তত মানসম্মত পড়েনি। আমি অনেকগুলো রিভিউ দেখেছি এবং ভাইয়ারাও বলেছে যে কাঁথাগুলো অনেক ভালো হবে। এজন্য আমি কাঁথাগুলো মান কীরকম সেটা দেখব। এবং আমি যেহেতু একজন টেলর, তাই আমার এই কাপড়ের মান সম্পর্কে ধারণা আছে। আমি অনেকগুলো কাঁথা থেকে এই 5টা কালার দেখে অর্ডার করছিলাম, আমাকে এই 5টা কালারই দিছে ভাইয়ারা। তো ভাইয়ারা বলছে পাকিজা, তো এখন খুলে দেখব। ও, এই যে পাকিজা সিল মারা আছে, এটা ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বলতে পারতেছি না, কিন্তু এখানে সিল মারা আছে। এই যে কাপড়গুলো খুব ভালো মান কোয়ালিটি, প্রত্যেকটায় সিল মারা আছে কিনা, প্রত্যেকটা সিল মারা নাও থাকতে পারে। সিলিগুলিও খুব সুন্দরভাবে হাতে সেলাই করেছে, যেমন মহিলারা বাসায় সেলাই করে পুরো ওরকম। এবং কাপড়গুলো খুব ভালো, যদি আপনারা হাতে নেন তাহলে বুঝবেন, হাতে না নিলে বুঝবেন না। কাপড়গুলো খুবই ভালো এবং ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইন করেছে। নিজের হাতে যেমন সেলাই করা থাকে, মানুষ চায় যে নিজের মনের মতন একটা, তাই সেরকম হয়েছে। প্রত্যেকটা খাতাই খুব সুন্দর এবং আমি যে যে কালার অর্ডার করছি ভাইয়ারা সেই সেই কালারই দিছে। আমি একজন টেলার হিসেবে আমার কাপড়গুলো খুবই ভালো লাগছে, কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো। তো আমি আমার ভাগ্নির জন্য নিয়েছি, আপনারা চাইলে আপনার ভাগ্নি, ভাস্তি অথবা বাচ্চাদের জন্য নিতে পারেন, নবজাতকের জন্য। আপনারা নিশ্চিন্তে চাইলেই আপনাদের নবজাতকের জন্য কাঁথাগুলো নিতে পারেন। কাপড়ের মান খুবই ভালো এবং তারা বলছে পাকিজা ভয়েল কাপড় ব্যবহার করেছে, এটা পাকিজা ভয়েল কাপড়, এগুলির ভিতরে আমি সিলও পর্যন্ত পেয়েছি। আমার পক্ষ থেকে ফ্যামিলি পেজে ভাইয়াদের জন্য অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে মানসম্পন্ন খাতা দিয়েছে। এবং আপনারা যারা যারা নিতে চান অবশ্যই ফ্যামিলি পেজ থেকে অর্ডার করবেন। এই পেজের কাঁথাগুলো খুবই ভালো এবং ভাইয়াদের কথা বিশ্বাসযোগ্য, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।